Neymar junior, পুরো নাম Neymar da Silva Santos Junior, জন্মগ্রহণ করেন পাঁচ ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই ব্রাজিলের সাও পাওলো শহরে। ফুটবল জগতে তিনি একজন জনপ্রিয় এবং প্রতিভাবান খেলোয়াড় হিসেবেই পরিচিত। নেইমারের বাবা নেইমার সান্তোস একজন প্রাক্তন ফুটবলার ছিলেন এবং ছোটবেলায় ফুটবল খেলার প্রতি তার আলাদা আগ্রহ ছিল। পরিবারের সমর্থন নিয়ে নেইমার দ্রুত ফুটবলে প্রতিভা বিকাশ করতে শুরু করেন। নেইমার জুনিয়রের পেশাদার কেরিয়ার শুরু হয় দুই হাজার নয় সালে সান্তোসের হয়ে। এখানে তিনি মাত্র সতেরো বছর বয়সে তার প্রতিভা প্রদর্শন শুরু করেন। সান্তোসের হয়ে তিনি কয়েকটি শিরোপা জিতেছিলেন এবং তার দুর্দান্ত খেলার জন্য তিনি প্রশংসিত হন। দুই হাজার তেরো সালে নেইমার বার্সেলোনার ফুটবল ক্লাবে যোগদানের জন্য সান্তোস ছেড়ে দেন। বার্সেলোনাতে তিনি লিওনেল মেসি, লুইস সুয়ারেজের সাথে একটা ভয়ঙ্কর আক্রমণ ভাগ গড়ে তোলেন, যা আজও বিশ্বে স্মরণীয়। তাদের ত্রয়ী এমএসএন নামে খ্যাত ছিল এবং তারা দুই হাজার পনেরো সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সহ একাধিক শিরোপা জিততে সক্ষম হন। দুই হাজার সতেরো সালে নেইমার বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে প্যারিস সেন্ট জার্মানতে যোগ দেন, যা ফুটবল ইতিহাসে সবচেয়ে দামি স্থানান্তর। পিএসজিতে তিনি দুর্দান্ত খেলায় তার দক্ষতা প্রদর্শন করেন এবং দলে একাধিক শিরোপা জিততে সাহায্য করেন। নেইমার ব্রাজিল দলে দুই হাজার দশ সাল থেকে খেলেন। তিনি ব্রাজিলকে দুই হাজার তেরো সালে কনফেডারেশন কাপ এবং দুই হাজার ষোলো সালে অলিম্পিক গোল্ড মেডেল জিততে সাহায্য করেন। তিনি দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপে ব্রাজিলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তবে তারা সেমিফাইনালের পর আর এগোতে পারেননি নেইমারের ইনজুরির জন্যে। কলম্বিয়ান একজন ফুটবলার নেইমারকে ফাউল করায় সেবার তারা ছিটকে পড়ে বিশ্বকাপ থেকে। নেইমার তার সম্পূর্ণ ড্রিবলিং দক্ষতার জন্য পরিচিত। তিনি দ্রুতগতিতে দৌড়াতে এবং বলের সাথে কারিগরি করতে সক্ষম। তার ফ্রি কিক এবং পেনাল্টি শট দক্ষতাও উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবনে নেইমার জনসাধারণের ব্যক্তিত্ব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই সক্রিয়। তার জীবনযাপন, সম্পর্ক এবং ফ্যাশন নিয়ে তিনি প্রায়ই সংবাদ মাধ্যমের খবরের শিরোনাম হন। নেইমার জুনিয়র একজন চিত্রশিল্পী হিসেবে ফুটবল ইতিহাসে অমর হয়ে থাকবেন। তার খেলা এবং উপস্থিতি ফুটবল প্রেমীদের মনে চিরকাল রয়ে যাবে।